সারা রাত ইলিশ মাছ ধরে এখন ঘাটে ফিরতেছেন। সামনে আগাই দেখি কেমন ইলিশ পেলেন। আপনারা তো বেশ বড় মাছ পাইছেন। এ আমাদের এই পদ্মা নদী থেকে ধরে নাকি? সারা রাত ধরছেন না? এটা কত করে বিক্রি হয়? আঠারোশো না? তো এখন তো ভারতে রপ্তানি হইতেছে না, দাম কিছুটা কমার সম্ভাবনা আছে না?
কমছে পঁচিশ ছাব্বিশশো টাকা কেজি আসলো।
আরো বেশি আসছিল না? আপনাদের মাছগুলো চমৎকার একদম।
এক কেজি উপরে।
কয় কেজি হবে এখানে আছে? বর্তমানে কিরকম মাছ পাওয়া যাইতেছে?
তো একটু অন্য অন্য বছর করতে একটু ভালো পাওয়া যায়।
ভালো পাইতেছেন, দামও তো ভালো পাইতেছেন নাকি?
হ্যাঁ, এবার দাম একটু ভালো, মাছ একটু ভালো হয়। এগুলো সাইজ কতটুকু করে? এক কেজি একশো গ্রাম, এক কেজি।
একদম আপনাদের ইলিশ তো চকচক চকচক করতেছে, রূপালী ইলিশ।
হ্যাঁ হ্যাঁ, তাজা মাছ, এটা পদ্মা নদীর মাছ।
ধরছেন কি রাত্রে না?
হ্যাঁ, রাত্রে ধরছি।
আপনারা এই নৌকায় থাকেন?
হ্যাঁ, নৌকায় থাকি, নৌকায় খাওয়া দাওয়া।
আচ্ছা, নৌকায় মাছ ধরেন।
হ্যাঁ
নদী এবং নৌকা কেন্দ্রিক আপনাদের জীবন।
হ্যাঁ, নৌকায় গেছে আমরা লোক সংখ্যা সাতজন।
সাতজন।
হ্যাঁ, আমরা বাংলা মানুষ আমাদের বাড়ি।
আপনারা কোথা থেকে আসছেন? তাহলে তো আপনারা আপনারা আমাদের মানিকগঞ্জের লোকই।
হ্যাঁ।
আচ্ছা।
বড় মাছ আছে না?